কবিতার নাম অব্যক্ত, কলমে সুকুমার চক্রবর্তী। তীব্র তপন ছটা নিমেষে দিয়াছ ঢাকি, চৌদিকে অম্বর গাগরি ভরণে আসিয়াছ একা একী। গুডু গুডু গর্জিয়া ওঠে মাঝে মাঝে বিজলির ছটা, মৃদু মৃদু বরিশনে নয়ান বাড়ি যায় ঢাকা। কে গো তুমি কুলবালা, বুঝি মনেতে ত্রিতাপ জলে, নিভাইতে আসিয়াছ জল আনিবার ছলে। দাঁড়াইয়া তরু দলে বসন গিয়াছে তবু ভিজে, চোখেতে পড়িছে ছটা কাচের আয়না বসা সাজে। করুণ বদন দেখি জিজ্ঞাসিতে চায় বারে বারে, পারি না কহিতে কথা, পাছে লোকে কিছু বলে তারে। নামায়ে গাগরি পাশে বসিল চিবুকে হাত রাখি, মনে তো অব্যক্ত জ্বালা প্রকাশিত হয় বদন আঁখি। জানার বাসনা সব রয়ে যায় অজানা, দূর হতে দেখা ছাড়া আর কিছু ছিল না। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন, কেমন লাগলো সেটা কমেন্টে লিখে জানাবেন। এরকম আবার কবিতা শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।